সোমবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন করা হয় জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। উদ্বোধনী অনুষ্ঠানে উপকূলীয় অঞ্চলের সম্পদের টেকসই ব্যবহার সম্পর্কিত নানা বিষয় নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। বিষয়টি নিশ্চিত করতে সরকার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে জানিয়ে তিনি বলেন, বঙ্গোপসাগরে জরিপ চালিয়ে মৎস্য আহরণের সঠিক কার্যক্রম গ্রহণ করতে হবে। এর জন্য গবেষণা বাড়ানোরও তাগিদ দেন তিনি।
যথাযথ ব্যবস্থাপনার অভাবে শত শত প্রজাতির ঐতিহ্যবাহী দেশীয় মাছ ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে। এজন্য ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে লাইভ জিন ব্যাংক স্থাপন করা হয়েছে। আমাদের আরও বহু গবেষণা প্রতিষ্ঠান করতে হবে, আমাদের তরুণদের এটার সঙ্গে সংযুক্ত করতে হবে, যাতে তারা দেশের মানুষকে বুঝিয়ে দিতে পারে এই সম্পদের মাহাত্ম্য, তারা যেন বুঝিয়ে বুঝিয়ে দিতে পারে সবাইকে কিভাবে এটাকে রক্ষা করতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে।
সামুদ্রিক মৎস্য সম্পদের বিপুল সম্ভাবনা আছে জানিয়ে প্রফেসর ইউনূস বলেন, সেই সম্পদ আহরণে উদ্যোগী হতে হবে।
নদ নদী সহ সকল জলাশয়ের নাব্যতা হ্রাস,
মৎস্য সম্পদকে আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক উপহার জানিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, প্রকৃতির উপর আমরা নির্মম, নির্দয়। আমরা প্রকৃতির ওপর এতটাই নির্দয় যে এভাবে চললে মাছ একদিন কপাল থেকে উঠে যাবে। এ সময় অবৈধ জাল ব্যবহার করে মৎস্য আহরণের বিষয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি।
অবৈধ জাল এবং সরঞ্জাম প্রস্তুত ও ব্যবহার সহ যে কোনো ধরনের বেআইনি কর্মকাণ্ড কঠোরভাবে প্রতিহত করতে হবে। এটা শুধু কোনো একটা পুলিশ বাহিনী বা কেউ গিয়ে করবে তা না, এটা আমাদের নাগরিক দায়িত্ব হিসেবে আমাদেরকে করতে হবে। সবাই সবারটা, সবার অঞ্চল, সবার এলাকা নিশ্চিত করতে হবে কেউ যেন আমাদের দান যেটা আমরা পেয়েছি প্রকৃতি থেকে সেটাকে আমাদের আমাদেরকে সেটা থেকে বঞ্চিত না করে আগামী প্রজন্ম যেন এটার থেকে বঞ্চিত না হয়। এখন যেভাবে অগ্রসর হচ্ছি আমাদের মনে হয় আগামী প্রজন্ম ভাগ্য সংকীর্ণ হয়ে যাচ্ছে, অথচ আমাদের দায়িত্ব ছিল সেটাকে আরো প্রসারিত করা।
অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি মাছের রফতানি বৃদ্ধিতে সবাইকে সমন্বিত উদ্যোগ নেওয়ারও তাগিদ দেন প্রধান উপদেষ্টা।
অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি মাছের রপ্তানি বৃদ্ধির জন্য বাজার সম্প্রসারণ, পণ্য বহুমুখীকরণ, ভ্যালু এডিশনের জন্য গবেষণা সহ অন্যান্য কার্যক্রম চালিয়ে যেতে হবে।
অনুষ্ঠানে মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য নয়টি ক্ষেত্রে ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক দু হাজার পঁচিশ প্রদান করা হয়। Jawad Antu, Bijoy TV, Dhaka.